জীবনে বড় বড় সফলতার জন্য ছোট ছোট কিছু টিপস মনে রাখবেন চিরদিন। পেশাগত জীবনে সফলতার জন্য বিশেষজ্ঞরা সাধারণত বিশটি বাক্য মাথায় সবসময় রাখতেন। আমি সেই বিশটি বাক্য আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে শোনানোর চেষ্টা করব। এক, দিনের পর দিন একটু একটু করে আগের চেয়ে বেশি দয়ালু এবং জ্ঞানী হওয়ার চেষ্টা চালিয়ে যান। দুই, আপনি এবং আপনার পরিবারকে আগের চেয়ে একটু বেশি অর্থ সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন এবং গড়ে তুলতে উৎসাহী করুন। তিন, ভুল বোঝাবুঝি থেকে রেহাই পেতে মাঝে মধ্যে মহান হওয়ার চেয়ে সব সময়ের জন্য ভালো মন মানসিকতা নিয়ে চলার চেষ্টা করুন। চার, প্রচুর পড়ুন। কোনো কিছুই খুব দ্রুত আপনাকে জ্ঞানী করে তোলে না। পাঁচ, যোগাযোগ মাধ্যমে বিশ্ব যত এগিয়ে যাবে আপনার খ্যাতি তত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কেউ না দেখলেও সবসময় সোজা পথে কাজটি করুন। ছয়, মনে রাখবেন আপনি যা করার জন্য অর্থ দেবেন মানুষ তাই করবে, যা করতে বলবেন তা করবে না। সাত নাম্বার, নিজের সম্পর্কে আবেগ আগের চেয়ে ভালো বোধ করলে যেমন ভালো লাগে, আগের চেয়ে আরেকটু বেশি বিনয়ী হলে তেমনই ভালো লাগবে। আট নাম্বার, আপনার যে কোনো প্রশ্নের জবাব কারো না কারো জানা রয়েছে, ওই মানুষগুলোকে খুঁজুন। নয় নাম্বার, প্রতিদিনের অসাধ্য চ্যালেঞ্জের সামনে দাঁড়ানো মানেই আপনার অহংবোধ ঝালিয়ে নেওয়ার সুযোগ। তবে এতে সামান্য মনোযোগ ঢালুন, কারণ অতিরিক্ত সময় ব্যয় করলে তাতে নিজের সামর্থ্য কমে যাবে। দশ নাম্বার, প্রযুক্তি মাঝে মাঝে আপনার কষ্টের কারণ হয়ে উঠবে, অন্য সময় আবার এটি সাহায্য করবে। তবে বর্তমান সময়ে কি ঘটবে সে সম্পর্কে সজাগ থাকুন। এগারো নাম্বার, যে জিনিসগুলো আর বেশি দিন কাজে লাগবে না তার প্রতি মায়া ত্যাগ করুন, এতে অন্যের সাহায্য হবে এবং এতে আপনারও ভালো লাগবে। বারো নাম্বার, কাউকে অপছন্দ করে করা মানে এই নয় যে ওই মানুষটি ভালো নয় বা ভুল পথে চলেন। তেরো নাম্বার, নিজের চিন্তাশীলতার বিষয়ে ধ্যান দিন, কারণ আপনার চিন্তাই শব্দ হয়ে বের হবে এবং তা একসময় আপনার কাজ হয়ে প্রতিষ্ঠিত হবে।
চোদ্দ নম্বর, কাউকে অন্তত তিনবার সাহায্য না করা পর্যন্ত তার কাছ থেকে কোনো সাহায্য চাইবেন না। পনেরো নম্বর, জীবনে যা আশীর্বাদ পেয়েছেন তা নিয়ে হিসেব করবেন না। ষোলো নম্বর, জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার শর্ত সুস্বাস্থ্যের অধিকারী হওয়া। সতেরো নম্বর, যত সহজ সরলই হোক না কেন বুদ্ধিটা সিরিয়াসলি নিন। আঠারো নম্বর, নিজের শক্তি ও সামর্থ্যের একচোট বিকাশ ঘটানোর পর সেখানেই একটু স্থিত হন। উনিশ নম্বর, যে মানুষগুলো চিন্তা করেন না তারা কিছু শোনেনও না। বিশ নম্বর, আপনার আরও অর্থের প্রয়োজন নেই, আপনার অর্থপূর্ণ কিছু আরও প্রয়োজন।